পৃথিবীর নানান স্থানে নানান প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, আর প্রাকৃতিক সৌন্দর্য সবসময় মানুষকে আকর্ষণ করে, কারণ এটি এমন একটি জিনিস যার মাধ্যমে মানুষের মন যেমন মুগ্ধ হয় তেমনি প্রশমিত হয়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি নদীর নাম বলতে যাচ্ছি যার নাম না কখনো শুনেছেন না তাকে আপনি কখনো দেখেছেন। এই নদীটি পৃথিবীর সমস্ত নদীর থেকে একদম আলাদা, তার সৌন্দর্য অপরূপ। এই নদীটি রয়েছে দক্ষিণ আমেরিকার কলম্বিয়ায়, প্রায় 100 কিলোমিটার লম্বা একটি পাহাড়ি নদী। নদীটিতে একসঙ্গে 5 রঙের জল দেখা যায়, সেগুলি হলো লাল, নীল, হলুদ, সবুজ এবং কালো। নদীটি পৃথিবীতে লিকুইড রেইনবো অর্থাৎ তরল রামধনু এবং river অফ ফাইভ কালার্স অর্থাৎ 5 রঙের নদী নামেও পরিচিত। তবে নদীটির আসল নাম cano cristales. নদীটি প্রথম আবিষ্কার হয় 1969 সালে সেখানকার স্থানীয় একদল রাখালের দ্বারা। নদীটি পৃথিবীর অন্যান্য নদীর থেকে যেমন সৌন্দর্যের দিক দিয়ে আলাদা, ঠিক তেমনি আরও একটি বৈশিষ্ট্য আছে। নদীতে সাধারণত মাছ থাকে, কিন্তু এই নদীতে আপনি মাছ খুঁজে পাবেন না। আর এই নদীটির এই 5টি রং হওয়ার কারণ হলো এখানে জুন থেকে নভেম্বর এই নির্দিষ্ট সময়ে এক ধরনের জলজ শৈবাল অর্থাৎ জলজ উদ্ভিদ দেখা যায়, যাদের কারণে নদীর রং এত রঙিন হয়ে ওঠে। নদীটিকে যদি আপনি পরিদর্শন করতে চান তাহলে অবশ্যই সেখানকার সরকারের অনুমতি নিতে হবে, কারণ বর্তমানে নদীটি সেই সরকারের দ্বারা সংরক্ষিত। আর অবশ্যই যেতে হলে আপনাকে কলম্বিয়া যেতে হবে এবং জুন থেকে নভেম্বর মাসের মধ্যেই যেতে হবে।